প্রিয় দর্শক বন্ধুরা, উঠে আসছে আপার প্রাইমারি থেকে ম্যাট কেস শুনানির আগেই জমজমাট একটি খবর, মেগা ফাইট আপনাদের জন্য। অত্যন্ত সিরিয়াস টপিকের ওপরে গুরুত্বপূর্ণ ভিডিও থাকছে, তাই আর্জেন্ট বেসিসে এই গুরুত্বপূর্ণ ভিডিওটির উপর ফোকাস করে কিন্তু ভিডিওটিকে তৈরি করতেই হচ্ছে। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটিকে শেষ পর্যন্ত সম্পূর্ণ শুনে বোঝার চেষ্টা করবেন এবং চ্যানেলটিকে যে সমস্ত বন্ধুরা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন, কারণ অবশ্যই আপনাদের জন্য গুরুত্বপূর্ণ খবরগুলি নিয়ে আমাদেরকে কিন্তু হাজির হতেই হয়। চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় প্রবেশ করি। অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, আবারও ম্যাট কেস শুনানির আগে কার্যত জমজমাট একটি সিদ্ধান্ত। অবশ্যই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে চাকরি প্রার্থী মঞ্চের তরফ থেকে। তারা চাইছেন একটা মেগা ফাইট দিতে, একেবারে নির্ভীকভাবে কলকাতার রাজপথে তারা কিন্তু নামতে চাইছেন। আমরা সকলেই জানি যে ম্যাট কেস অত্যন্ত সেন্সিটিভ এবং গুরুত্বপূর্ণ একটি টার্নিং পয়েন্ট upper primary এই শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার ষোলোর ক্ষেত্রে। এখনও পর্যন্ত দশটি বছর অতিক্রান্ত, যোগ্য বঞ্চিত প্রার্থীরা স্কুল পৌঁছাতে পারেননি। তৎসত্ত্বেও সিট আপডেট সংক্রান্ত বিষয় কোনো বার্তাই কিন্তু উঠে আসেনি, বরং কিছু নেগেটিভ ভাইব কিন্তু উঠে আসছিল। তৎসত্ত্বেও আপনাদেরকে জানিয়ে রাখি যে ম্যাট কেস কার্যত সতেরো তারিখ শুনানির একটা শিডিউল পড়ে রয়েছে। আজকের দিনে দাঁড়িয়ে সেই স্ট্যাটাস কিন্তু রয়েছে মহামান্য কলকাতা হাইকোর্টের অ্যাপিলেটেড সাইটে। অবশ্যই ডেলি কজ লিস্ট চলে এলে সবটাই আমরা বুঝে নেওয়ার চেষ্টা করব, বিস্তারিত ব্যাখ্যা দেবো। তবে আবারও জানাই যে ম্যাট কেস হিয়ারিংয়ের আগে আগে অর্থাৎ শুনানির আগে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করল আপার প্রাইমারির ক্ষেত্রে ইন্টারভিউ বঞ্চিত আপার প্রাইমারি চাকরি প্রার্থীবৃন্দ। কার্যত ষোলো তারিখ অর্থাৎ ম্যাট কেস শুনানির যে শিডিউল রয়েছে সতেরো তারিখ, তার আগের দিন তারা আবারও কলকাতার বুকে একটা মেগা ফাইট দিতে চলেছে। অবশ্যই গুরুত্বপূর্ণ অভিযান কর্মসূচি তারা কিন্তু পালন করবেন। তবে একটাই যে সিট আপডেট করে নিয়োগ প্রক্রিয়াকে কার্যত সম্পন্ন করতে হবে। এ বিষয়ে হস্তক্ষেপ চাইছেন তারা। অবশ্যই এ বিষয়ে হস্তক্ষেপ হয় কিনা তা আমরা লক্ষ্য করব। তবে সিট আপডেট দাবিকে সামনে রেখে গেজেট রুলকে মান্যতা দিয়ে কমিশনের কাছে তারা এই বার্তা পৌঁছাতে চাইছেন যে তাদের সিট আপডেটের দাবিটিকে কিন্তু অবশ্যই মানতে হবে। মেগা ফাইট তারা দিতে চলেছেন কলকাতা রাজপথে, চাইছেন মাননীয় মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ এবং এই নিয়োগ প্রক্রিয়াকে যত দ্রুত সম্ভব সিট আপডেট করে ক্লোজ করতে হবে। এরকমই দাবি রেখে আবারও কিন্তু ষোলো তারিখ কলকাতা রাজপথে আসতে চলেছে ইন্টারভিউ বঞ্চিত আপার প্রাইমারি চাকরি প্রার্থীবৃন্দ। তবে একটা বিষয় এখানে লক্ষণীয় যে চাকরি প্রার্থীরা কিন্তু রাস্তায় আসার ক্ষেত্রে কেমন যেন অনীহা প্রকাশ করছেন। অবশ্যই জোর বেঁধে রাস্তায় নামতে হবে এবং মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ এগারো নম্বর কোর্টে যে ম্যাট কেস ধারাবাহিকভাবে শুনানি চলছে সেদিকেও কিন্তু ফোকাস রাখতে হবে। অবশ্যই চাকরি প্রার্থীরা গুরুত্বপূর্ণ তথ্য পেলে অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট বক্সে বিষয়টা নিয়ে আলোচনা করবেন এবং কমেন্ট করে জানাবেন। আমরা চেষ্টা করছি যে গুরুত্বপূর্ণ খবরগুলি উঠে আসছে তা আপনাদের মাঝখানে প্রোভাইড করতে। আপাতত সিট আপডেটের দাবিকে সামনে রেখে একটি জমজমাট সিদ্ধান্ত ইন্টারভিউ বঞ্চিত আপার প্রাইমারি চাকরি প্রার্থীবৃন্দের তরফ থেকে আগামী ষোলো তারিখ কিন্তু নিয়ে নেওয়া হয়েছে। আগামী ষোলোই এপ্রিল মেগা ফাইট কলকাতা রাজপথে, সকলে কিন্তু এগিয়ে আসতে হবে। বন্ধুরা, এখন এই পর্যন্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ।